নেপালের অন্তর্বর্তী সরকারের সামনে নানামুখী চ্যালেঞ্জ। রাস্তায় বিক্ষোভ থেকে জন্ম নেওয়া এক সরকার, যার কাঁধে এখন দেশের ভবিষ্যৎ নির্ধারণের ভার, কিন্তু চারদিক যেন ঘিরে ধরেছে অস্থিরতা, শঙ্কা আর প্রশ্ন। নেপালের সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কির নেতৃত্বে গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার। মাত্র তিন সদস্যের এই মন্ত্রিসভা এখনই দাঁড়িয়ে আছে কঠিন এক সংকটে। সামনে নির্বাচন আয়োজন, ভাঙা অবকাঠামো পুনর্নির্মাণ আর সবচেয়ে বড় সংকট বহির্বিশ্বের চাপ সামলানো। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা বলছেন, নেপালের জন্য এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হল পররাষ্ট্রনীতি। ভারত, চীন, আমেরিকা, ইউরোপ সবাই তাকিয়ে আছে কাঠমান্ডুর দিকে। কে হবেন পররাষ্ট্রমন্ত্রী, এ নিয়েও চলছে অস্বাভাবিক দোদুল্যমানতা। বিভিন্ন বিশ্লেষক সরাসরি ইঙ্গিত করছেন, সাবেক সরকারগুলোর ভুল পদক্ষেপই আজকে এই বিপদের মূলে। কেউ কেউ বলছেন, চীন পাকিস্তান ঘনিষ্ঠতার নামে নেওয়া কিছু সিদ্ধান্ত নেপালকে পশ্চিমাদের আস্থা থেকে দূরে ঠেলে দিয়েছে। অবশেষে প্রশ্ন একটাই, অভ্যন্তরীণ বিশৃঙ্খলার ভেতর দাঁড়িয়ে এই ছোট্ট হিমালয়ী দেশ কি ভারত চীনের দ্বৈত চাপের মধ্যে টিকে থাকতে পারবে, নাকি বৈশ্বিক শক্তির খেলায় নেপালও হবে আরেকটি বলি?